দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না গুনাগারেরা যখন গুণা নিয়ে হাশরের ময়দানে দাঁড়াবে সূর্যটা মাথার উপরে চলে আসবে সূর্যের গরমে গুনাগারের মাথার মগজগুলো টাটাস করে ফেটে যাবে আমার আম্মাজান জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন আমার ঘরে একদিন তাকায় দেখি রহমতের নবী কান্না করতেছেন আমি জিজ্ঞাসা করলাম ও নবী আপনি কেন কান্না করেন রহমতের নবী বলেন আয়েশা কেয়ামতের ময়দানের ভয়ঙ্কর অবস্থা আমার মনে পড়ে গেছে কেয়ামতের দিন আমার গুনাগার উম্মতের উপায় কি হবে ওই দিন জাহান নামের আগুনের গরম সূর্যের গরম আল্লাহ পাকের রাগান্বিত আওয়াজ নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন আমার উন্নতের সেদিন কি উপায় হবে ও আল্লাহর বান্দারা আল্লাহর আজাবের ভয় অন্তরে জমা করো গুনার কথা যদি স্মরণ থাকে তওবা করে মনে মনে আল্লাহকে ডাকো আর তওবা করো আল্লাহ হেদায়েতের মালিক আল্লাহকে ডেকে ডেকে বলো হে মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ না ও আল্লাহ আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে আমি কেন পারব না ব্যবসা চাকরি করিয়া যদি নামাজ পড়ে কেন পারব না আমার কপাল বুজি পুরিয়া গেছে গুনার কারণে আমার আল্লাহ বেজার গুনার কারণে মনে হয় যেন আমি বড় জাহান নামের আসামি এই ময়দানে আমার গুনার কারণে দিলটা পাথর হয়ে গেল চোখে পানি আসে না ও আল্লাহর বান্দারা আল্লাহ কোরআনের ভেতরে বলেন ও মানুষ তোমরা এত খারাপ কেন আল্লাহ রাজাবের ভয় পাথর কান্না করে তোমাদের দিলটা এত শক্ত কেন পানি আসবে না কেন আল্লাহ বলেন সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ কাসওয়া وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الماء وإن منها لما يهبط من خشية الله وما الله بغافل عما تعملون الله بولين قرآن رايات الله رزق بربه يدكو পাহাড়ের কিছু পাথর কান্না করে করে নহর জারি করে ফেলেছে ওই সিলেটের পাহাড়ে গিয়ে দেখো ঝর্ণা চব্বিশটা ঘন্টা পানি প্রবাহিত হয় আল্লাহর কোরআন বলে ওরা পানি দেয় না ওরা জাহান্নামের নামের ভয়ে কান্না করতেছি আবার কিছু কিছু পাথর দেখবা তারা টপকাইয়া পানি ফালায় জাহান নামের ভয়ে যদি পাথর টপ করে পানি ফেলতে পারে আবার কিছু পাথর আছে এরা অনেক ভারী ভয় এরা যদিও কাঁদে না কিন্তু এতটাই যে কম্পন তাদের ভেতরে এক জায়গা থেকে আর এক জায়গায় ছুটে দৌড়ায় জাহান নামের ভয় যদি পাথর কান্না করে ও মানুষ তুমি কি এত নিকৃষ্ট হইয়া গেল আমার নবী যদি হাসুরের ময়দানের কথা চিন্তা করে কান্না করেন আবু বাকার যদি কান্না করেন ওমর যদি কান্না করতে পারেন সমস্ত আল্লাহর গোলামরা যদি কান্না করেন জাহান নামের ভয় তোমার আমার কি হলো যে চোখে পানি আসে না আসলে কারণ গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেছি মা বাবা তোমার আমার উপরে বেজার এখনো সময় আছে দুই ফুটা চুকির পানি ছাড় কান্না যদি না আসে আমার আল্লাহকে বলো মালি। কান্নাওয়ালা চক্ষু দান করে আর গুনা করবো না নামাজ সারবো না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবারে কষ্ট দিয়া গুনাগার হব না পরামর্শ নিয়া চলবো নবীর তরিকা মেনে চলব। ওবার নিয়ত যদি খাঁটি থাকে করো রে বাবা আল্লাহর ভয়ন্তরে জমা করো যদি কান্না নিজের না আসে ডানে বামে যদি কান্নাওয়ালা কাউকে পাও দোয়াটা নেওয়ার চেষ্টা করিও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না জানি না কার কপালে হেদায়াত আল্লাহ দিবেন জানা নাই ও ও বাবাজিরা দুই ফোটা চোখের পানি সেরে চোখের পানি আল্লাহকে দেখা আল্লাহর নবী বলেনি বুকুফা ইল্লাম তাবুকু ফাতাবাকু কান্না করো যদি না আসে বাহানা করো আল্লাহর কাছে কান্নার বাহানা করলেও সওয়াব ওই জাহান্নামের রাজাবের ভয় মনের বুঝাও আমার মতো যদি যুবক জেনারেল লাইনে থাকিয়া ব্যবসা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারব না আজকে থেকে তওবা করে নাও মরিয়া গেলে আর নামাজ সারবা না বেপরদায় চলবা না দাড়ি কাটবা না মা বাবাকে কষ্ট দিবা না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী চলবো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন

আহলুল্লাহ যারা আল্লাহ ওয়ালা যারা তারা বলেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা যে নিজের চিনে সে তার রবেরেও চিনে ও এলাকার মুসলমানেরা তোমরা আমার রবেরে কেন চিনো না আসল কথা তুমি নিজেরই নিজে চিনো না তুমি আসলে নিজেকে চিনো না একজনের খামারে চিনেননি না তো আমি তো বড় হজ করে আসছি চারবার আমারে চিনেননি আমি অমুক দলের সেক্রেটারি আমি অমুক মসজিদের বড় একজন দায়িত্বশীল আর একজনার হাতে যখন ধরা খাইছে আসল জাগায় কই হুজুর আমরে চেনেননি কয় তোর গোরা সুদ্ধ চিনি বলে কেমন চিনেন কয় তুই নাপাব পানির জন্ম ও মা কে জাগায় হাত দেয়া লইছে আরে জানি তোরে চিনি তুই অস্তিত্বহীন একটা মানুষ তুই না জায়গা থেকে দুনিয়াতে তে তোর পেটের ভেতরে না ঘাম থেকে দুর্গন্ধ তোর দুর্গন্ধে দাঁড়ায় পোশাকটাও ময়লা তোর ঘামের গন্ধ পাশে দাঁড়ানো যায় না তোর চিনি না মানি যে নিজের চিনে সে আমার রবেরও চিনে এই জন্য আল্লাহ পাক নিজেও বলেন নিজের মধ্যে তাকা দেখো রবের পরিচয় চলে আস নিজের নিয়ে একটু ভাবো দুনিয়ার সব ভাবলাম নিজের নিয়ে একবারও ভাবলাম না ও আল্লাহর বান্দারা আমাকে এত সুন্দর করে কে বানাইছেন এত চিন্তা করো দুনিয়ার সরকার টাকা আলাদা একশো টাকার নোট আলাদা এগুলো বানানোর মেশিন আলাদা ডাইস আলাদা পাঁচশো টাকার ডাইস থেকে কোটি কোটি কপি বের হবে সব একই ডিজাইনে বের হবে পাঁচশো বের হবে এক হাজার হবে না এক হাজার টাকার ডাইস থেকে কপি বের হবে কোটি কোটি সব এক হাজার বের হবে পাঁচশো হবে না ঠিক নি তৈলের ফ্যাক্টরি থেকে তৈল আসবে লবণ আসবে নি লবণের ফ্যাক্টরি থেকে লবণ আসবে তৈল আসবে নি আমার আল্লাহ একটু চিনো রে বাবা আমার মাওলারে ভালো করে চিনো আমার আল্লাহ কেমন কুদরতের কারিগর আদম আলাইহি সালাম থেকে আজ পর্যন্ত কোটি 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 সহস্র কোটি মানুষ আল্লাহ জমিনের মধ্যে বানাইছে না আরো আসতেছে আসবে একটু নজর কইরা দেখো একজনের চেহারার সাথে আর একজনের চেহারার মিল নাই একই মায়ের সন্তান পাঁচটা দশটা একই মায়ের সন্তান কেউ ছেলে কেউ তাকায়া দেখছো একই মায়ের সন্তান কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের আওয়াজের মিল নাই কারো চেহারার সাথে কারো মিল নাই সারা দুনিয়ার সব মানুষগুলো যদি এক জায়গায় হাজির করো কেমন কেমন যেন দেখতে মিল মিল লাগে কিন্তু তাকায়া দেখ আঙ্গুলিয়া নির্ণয় কর জমিনের কোন মানুষের আঙ্গুলের ডিজাইনের সাথে কারো ডিজাইনের মিল নাই তিনি কে কাদের কামাল

রবের সাথে মোলাকাতের নিয়ত যাদের আছে অন্তর থেকে আল্লাহ বলেন তাদের কর্মসূচি দুইটা তবে দুনিয়াতে রবের মোলাকাত হবে না কেয়ামতের ময়দানে আমার আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া পর্দা সারা ডাইরেক্ট তার আশেকদের সাথে মোলাকাত দিবে সেই মোলাকাতের জন্য এক নাম্বার কর্মসূচি ন্যাকামুল করা লাগবে এই ন্যাক আমলের মধ্যে আবার কিছু আছে অবশ্য মূল ডিউটি কিছু আছে ওভার ডিউটি দৈনন্দিন পাঁচ বেলার নামাজ মূল ডিউটি এসরা কাউয়াবিন চাষ তাহার হলো ও ডিউটি রমাজানুল মোবারক রোজা রাখবা মূল ডিউটি ফরজ বৃহস্পতিবার সোমবার দিন রোজা রাখো আরাফার রোজা রাখো আশুরার রোজা রাখো ওভার ডিউটি নভল ধনী মানুষ বছরে একবার জাকা আদায় করে দা এটা মূল ডিউটি ফরজ ফাঁকে মানুষের কল্যাণে কাজ করো ওভার ডিউটি জীবনে ধনির একবার বাইতুল্লা হস করো মূল ডিউটি ফরজ ফাঁকে ফাঁকে তুমি ওমরা করো ভিন্ন হস করে এটা ওভার ডিউটি নভল। করবা ওভার ডিউটি করবা মূল ডিউটির পরে ওভার ডিউটি করবা এমন একজন নবী যায় নাই ওভার ডিউটি করে নাই এমন একজন সাহাবি বিদায় হন নাই যে মূল আমলের পরে নফল আমল করেন নাই অতএব বান্দা তুমি মূল আমল করো এটা তোমার ডিউটি এটা কামালিয়াত না। আরো যদি ওভার করতে পারো এইটা তোমার বাহাদুরি আল্লাহ তোমার বিধান অনুযায়ী ফরসটা আদায় করলাম এবার আরো কিছু তোমার মোহাব্বতে নফল করলাম কেয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে মোলাকাত দিবেন সামনা সামনি মাঝখানে কোনো পর্দা থাকবে না এলাহি মুজু সে মুজু কো দূর কর তাঁকে দেখো মুঝুমে তু এক নজর ইয়া এলাহি তু মেরা হে দোহে ইয়া এলাহি তু মেরা হে ও এলাকার যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের আম্মা জানেরা রা কয়দিন আর দুনিয়াতে বাঁচবে আজকে তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কা এক কিন্তু সেই আল্লাহকে চিনতে পারল না রে বাবা আজকে এই গরম এত গরম সহ্য করা যায় না টুপিটা মাথায় দিলে মাথা গরম লাগে তোমার মতো চিন্তা আমার কম নাই আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্টটাই লাগায় রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না টুপির কারণে আমগো কেউ যে টাকা দেয় তাও না বরং এই টুপিওয়ালা বলে কত গালি শুনলাম কত বকা শুনলাম ও বাবা পর টুপি ফালাই না দাড়ি ফালাই না নামাজ সারি রে বাবা কারণটা কি আমি কিন্তু এতক্ষণ যে তোমাদের পার্শ্বে চিল্লায় বয়ান করলাম একবারও কিন্তু বলি নাই স্কুল কলেজ সারি আঙ্গমত হুজুর হও একবারও বলি নাই তাবলিক না করলে জাহান নামে যাইতে হবে বলি নাই পীরের কাছে না গেলে জাহান নামে যাইবা বলি নাই আমি কি বলতে চাই রে বাবা ভয় পাইও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ দোয়া করে গেলাম কলেজে পড়ো বাধা নাই চাকরি করো বাধা নাই ইঞ্জিনিয়ার হও বাধা নাই প্রফেসর হও বাধা নাই ডাক্তার হও বাধা নাই তবে আমার একটা বাধা বেয়াদব হইও না তোমার ব্যবহারে যেন কখনো মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো শিক্ষকেরা কষ্ট না পায় পায় কষ্ট না কারণ মুরব্বীদের মনে কষ্ট গেলে বরদোয়া চলে আসবে মা বাবার বরদোয়া মুরব্বি ওস্তাদ শিক্ষকের বরদোয়া যদি শুরু হয় আল্লাহর কসুম কপাল পুরিয়া যাবে মরা তার আগে বিছানায় কান্না করবি আল্লাহর কাছে ক্ষমা চাইলো ক্ষমা হবে না কারণ এটা বান্দার হক মা বাবায় ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা দিবেন না শিক্ষক ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা দিবেন না এজন্য যার সাথে অন্যায় করবা তার থেকেই তোমার আগে ক্ষমা নিতে হবে ও যুবক বাবারা তুমি মনে করতেছো এগুলো বড় কঠিন হুজুরদের জন্য বড় সহজ নারে যুব আমি একটু তোমার চোখ দুইটা খুলতে বলবো একটু জ্ঞান জ্ঞান খাটায় নজর করো জীবনে কোনো দিন মাদ্রাসায় পরে নাই এমন যুবক স্কুলে পরে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে বেলার নামাজ পরে সত্য কথা বলো আছে না নাই জীবনে মাদ্রাসায় ও পড়ে নাই তুমি কেন পারবা না বাবা ও যুব তোমার মতো যুবক সন্তান রে আবার মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে পাঁচ বেলার আছে না নাই তোমার মনের জিজ্ঞাসা করো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক সন্তান নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার মতো যুবক ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না তুমি কেন পারবা না তোমার মতো আল্লাহর গোলাম শ্রমিকের কাজ করে রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারি করে এক বেলার নামাজও সারে না আসে না নাই তুমি কেন পারবা না বাবা তাকায় দেখো এ চেয়ারম্যান মিম্বর এমপি মন্ত্রী পাঁচ নামাজ পড়ে ব্যবসায়ী কোটি টাকার মালিক এক বেলার নামাজ সারে না আসলে তুমি কেন পারো না রে বাবা তুমি তো জানো আমার আল্লাহ আছে কোরআন মানো হাদিস মানো কেন তুমি আজকে নামাজের মোসাল্লায় দাঁড়াও না কয়দিন আর বাহাদুরি করবা